নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আর এই রেসিপি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা সেদ্ধ আলু। আলুটা এখন গ্রেট করে নিচ্ছি। গ্রেট না করে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতেও পারেন, তবে গ্রেট করে নিলে কি হয়, আলুর মধ্যে একটুও দলা থাকে না আর খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে সেদ্ধ আলুটা মিশিয়ে নেওয়া যায়। আলু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কোচানো পেঁয়াজ। সব কিছু এখানে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আর তারপর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, আর এর সাথেই দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। তবে সব কিছুই খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এখন আলুর সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ময়দা এবং চালের গুঁড়ো। ময়দা যতটা নেবেন তার চার ভাগের এক ভাগ নেবেন চালের গুঁড়ো। অল্প অল্প করে ময়দার সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আলুর সাথে ময়দাটা কেন মিশিয়ে নিচ্ছি বলি, যারা বুঝতে পারবেন না কতটা আলু প্রয়োজন হবে, এইভাবে তারা প্রথমে একটু মিশিয়ে নিতে পারেন। যখন দেখবেন এইভাবে ঝরঝরে মতো মাখানো হয়ে গিয়েছে, তখন জানবেন আলুটা ঠিক রয়েছে। আর যদি মনে হয় একটু শুকনো রয়ে গিয়েছে, তাহলে কিন্তু আরও কিছুটা আলু দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আবারও সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আলু যেন খুব বেশি না হয়ে যায়, এরম হালকা ঝুরঝুরে থাকলেই হবে। আর এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দেব। বাড়িতে থাকা সাধারণ তাপমাত্রার জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। ব্যাটার খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এটা এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তবে এখানেই কিন্তু সব উপকরণ দেওয়া শেষ নয়, এটাকে এখন এইভাবেই কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, ওই দশ থেকে পনেরো মিনিট মতো। ফিরে এসেছি পনেরো মিনিট পর। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তবে চিনি কিন্তু খুব বেশি দেওয়া চলবে না, তাহলে এই চিলাগুলো বানাতে একটু অসুবিধে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। আর এরপর এর মধ্যে দিয়ে দেব রঙের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলে এই চিলাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন ব্যাটারটা ঠিক কতটা মোটা রয়েছে। এরকম কিন্তু মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর তাওয়া বসিয়েছি, আর তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এই রেসিপিতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তাই দিয়ে দিলাম অল্প একটু তেল। আর এখন খুন্তি দিয়ে তাওয়ার মাঝখানে ভালোভাবে তেলটা লাগিয়ে নেব।
তাওয়াতে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি আর তাওয়া খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ব্যাটার। আর ব্যাটারটা এইভাবে হালকা করে একটু চারিদিকে মেলে দিতে হবে, তবে খুব বেশি পাতলা করার দরকার নেই, এটা এমনিতেই খুব নরম হয় আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। তাই হালকা করে একটু এটাকে মেলে নিলাম। এর ওপর অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন এইভাবে এটাকে মিডিয়াম আঁচে দু মিনিট মতো রেখে দেব। আর দু মিনিট হলেই একটা দিক মোটামুটি ভাজা হয়ে যাবে। একটা দিক ভাজা হয়ে গিয়েছে, উল্টে অপর দিকটা ভাজতে দেব। তবে এগুলো ভেজে নেওয়ার নিয়মটা একটু অন্যরকম। দুটো দিকই দেখুন মোটামুটি হালকা ভেজে নিয়েছি। এখনই এটা তাওয়া থেকে তুলে নেব না, তাওয়ার এক সাইডে এইভাবে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর মাঝখানটা যে ফাঁকা রয়েছে সেখানে দিয়ে দিয়েছি আবার অল্প একটু সাদা তেল। আর তেলটা আবারও তাওয়ার ওপর ভালোভাবে লাগিয়ে দেব। এবার তাওয়ার ওপর দিয়ে দেব বেশ কিছুটা ব্যাটার। আর এই ব্যাটারটাও হালকা করে একটু মেলে দেব, তবে খুব বেশি কিন্তু নয়। আর এইদিকে আগের থেকে একটা চিরা তুলে রেখেছি বানিয়ে, কেন জানেন তো? এর মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা ঝরে যাবে আর আলুর এই চিলা আরও ভালোভাবে ভাজা হয়ে যাবে। চিলাগুলো এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর আরেকটা চিলাও দেখুন মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন এর ওপর অল্প একটু তেল দিয়ে দেব আর খুন্তির সাহায্যে এটাকে উল্টে দেব। খুন্তি দিতেই দেখুন খুব সহজে এটা উঠে আসছে, তাওয়াতে বসে যাচ্ছে না। তবে চিনির পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এটা তাওয়ার থেকে তুলে নিতে একটু অসুবিধে হবে। প্রথমে ধার ধারগুলো তুলে নিয়ে তারপর মাঝখানে খুন্তিটা দিয়ে উল্টে দিলাম। আর একটা দিক দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন উল্টে অপর দিকটা ভাজতে দেব। আর ততক্ষণে আগের যে চিলাটা বানিয়ে রেখেছিলাম সেই চিলাটা উল্টে অপর দিকটা ভাজতে দেব। আর একটা দিক দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাওয়ার মাঝের চিলার এখন দুটো দিকই মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর আগের থেকে যে চিলাটা ভাজতে দিয়েছিলাম সেটা এখন তাওয়া থেকে তুলে নেব। আর এই চিলাটা তাওয়ার এক সাইডে নিয়ে এসে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর আবারও একইভাবে তাওয়ার মাঝখানে অল্প একটু তেল দিয়ে আবার একটা চিলা দিয়ে দিয়েছি। আর একইভাবেই বাকি চিলাগুলোও বানিয়ে নেব। কিছু চিলা বানানো হয়ে গিয়েছে। আর এই আলুর চিলাগুলো দেখুন ঠিক কতটা নরম হয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই ছিঁড়ে যাচ্ছে। আজকের রেসিপি আলুর চিলা একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা!